42 বলে 58 রান। আক্রমণে মোস্তাফিজুর রহমান এইমাত্র বল করলেন, সপাটে মেরেছেন, বল আকাশের নিচে, ফিল্ডিং, কিন্তু না, কিন্তু না, কিন্তু না, বল ফোর আটকারে বা ফোর আটকাও, শেষমেশ ফোর আটকানো গেল। এই মুহূর্তে দরকার 41 বলে 55 রান। ওভারের 2 নম্বর বল মোস্তাফিজুর রহমান সপাটে মেরেছেন, না না না, গ্যাপ খুঁজে পাবেন না, সরাসরি না, দৌড়ে এসে ফিল্ডিং করলেন। ততক্ষণে 2 রানের জন্য ব্যাটসম্যান দ্বয় নিজেদের জায়গা পরিবর্তন করে নিয়েছে। শ্রীলঙ্কার দরকার 36 বলে 51 রান, এদিকে টাইগারদের দরকার মাত্র 2টি উইকেট। ওভারের প্রথম বল হাসান মাহমুদ এইমাত্র বল করলেন, সপাটে মেরেছেন, বল আকাশে, দূরত্ব হবে কি, এবং 6। ওভারের প্রথম বল ডান্সিং ডাউন the wicket, ব্যাটে বলে সংযোগ হয়েছে, বল ডিস্টেন্স পেয়েছে, বল বাউন্ডারি লাইন অতিক্রম করেছে। ওভারের দ্বিতীয় বল এইমাত্র বল করলেন, মেরেছেন মেরেছেন মেরেছেন, বল গ্যাপে, বল গ্যাপে, কিন্তু না, কিন্তু না, শামীম, এই খেলাটাকে কি তার ফাজলামো মনে হয়? এত দূরে থাকতে ড্রাইভ দেওয়া কেন লাগবে? প্রথম বলে 6 এবং পরের বলে 4। না জানি এই ম্যাচটাও বাংলাদেশের হাত থেকে ফসকে যায় কিনা। যদি ম্যাচটি ফসকে যায় তবে আমি অবাক হব না, কারণ এই রকম অনেক রেকর্ড বাংলাদেশে আছে। 30 বলে 37 রান, এদিকে বাংলাদেশের দরকার এখনো 2 উইকেট। না, আপনি এইটুকু শুনেই এখনো খুশি হবেন না। যারা বাংলাদেশের খেলা রেগুলার দেখে তাদের অন্তত খুশি হওয়ার কোনো জো নেই। The cutter master Mustafiz ওভারের প্রথম বল এইমাত্র বল করলেন, হ্যাঁ, হোয়াইট বলের মধ্য দিয়ে তিনি তার ওভার শুরু করলেন। 30 বলে 36 রান। ওভারের চতুর্থ বল নিয়ে এগিয়ে যাচ্ছেন মুস্তাফিজ, টানা 3টা ডট, পরের বল, পরের বল, ও আবারও ডট, what a over. ওভারের শুরুতে মাত্র একটি ওয়াইড দিয়ে বোলিং শুরু করলেও তিনি টানা 4টি বল ডট করেছে। এই মুহূর্তে দরকার 26 বলে 36 রান। ওভারের শুরুতে যা দরকার ছিল 30 বলে 37 রান। ওভারের শেষ বল এইমাত্র দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, বল করলেন, বল করলেন, আবেদন আবেদন, কিন্তু না, সেই আবেদনে আম্পায়ার কর্ণপাত করলেন না। সেই সাথে সাথে 46তম ওভারের খেলা শেষ। 24 বলে রান দরকার 36। দুর্দান্ত এক ওভার করে গেলেন এইমাত্র মোস্তাফিজার রহমান। তানজিম হাসান সাকিব এইমাত্র দৌড় শুরু করলেন, ওভারের প্রথম বল, বল করলেন, সপাটে মেরেছেন, সপাটে মেরেছেন, থার্ড ম্যান দিয়ে সীমানার বাইরে। Oh my god, oh my god, না জানি এই ম্যাচটাও টাইগারদের হাত থেকে ফসকে যায় কিনা। ওভারের দ্বিতীয় বল তানজিম হাসান সাকিব এইমাত্র দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, dancing down the wicket, dancing down the wicket, gap gap, না না ফিল্ডার আছে, দেখা যাক, কিন্তু না, কিন্তু না, ও এই রকম কুশাল মোমেন্টে এসে এত বাজে ফিল্ডিং সত্যি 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 হতাশাজনক। ও ম্যান, অলরেডি বাংলাদেশ এই ম্যাচে একাধিক ক্যাচ মিস করেছে, যা বাজে ফিল্ডিং এর আদর্শ উদাহরণ। এই কুশাল মোমেন্টে এসে যদি এই ফিল্ডিংগুলা মিস করে তাহলে আপনি ভাবুন ম্যাচের কি কিছু বাকি থাকে। একদম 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 হাতে লাগা বল ছিল, কিন্তু বল বাউন্ডারি দড়ির এই পারে রাখতে পারেনি। টানা দুই বলে দুইটা ফোর। ওভারে তৃতীয় বল, বল করলেন একটি রানের জন্য, একটি রানের জন্য জায়গা পরিবর্তন। সমীকরণ এই মুহূর্তে 21 বলে 27। ওভারের শেষ বল, বল করলেন, বল করলেন সরাসরি ফিল্ডিং এর হাতে। এই বলে কোনো রান নয়, টানা তিনটি ডট বল। এই মুহূর্তে দরকার 18 বলে 27 রান। হাতে ওই যে সকালের 2 উইকেট। পরের ওভারের প্রথম বল মোস্তাফিজুর রহমান এইমাত্র দোষ শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, সজোরে মেরেছেন, সজোরে মেরেছেন, বল আকাশে, বল আকাশে। আগের ওভারে দুইটা ফোর, এই ওভারে প্রথম বলেই 6। ম্যাচের কি আদৌ কিছু বাকি আছে? 17 বলে রান দরকার 21। দেখা শোনা ম্যাচ, চোখের সামনে থেকে ম্যাচটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে। ওভারে দ্বিতীয় বল, বল করলেন, বল উপরে, ব্যাটে লেগে বল উপরে এবং ক্যাচ, এবং catch. Oh my god, oh my god, টাইগারদের জয়ের পথে একমাত্র গলার কাটা, আউট। ও একটা স্বস্তি, একটা স্বস্তি, অসম্ভব কামব্যাক। প্রথম বলে 6 খাওয়ার পরে এইভাবে কামব্যাক সত্যি প্রশংসনীয়। বুকের উপরে ওঠা বলটা কবজির মোচড়ে ঘোরাতে চেয়েছিল, কিন্তু ব্যাটে বলে হয়নি, বল ব্যাটের কোনায় লেগে উপরে উঠেছে, নিজের বলে নিজেই ক্যাচ ধরেছে মোস্তাফিজার রহমান। ওভারের শেষ বল মোস্তাফিজার রহমান এইমাত্র বল করলেন, সপাটে মেরেছিল সরাসরি ফিল্ডারের হাতে, কি হ্যাঁ সরাসরি ফিল্ডারের হাতে, কিন্তু না, তারপরও দুইটি রানের জন্য জায়গা পরিবর্তন করলেন। 12 বলে 19, লাস্ট উইকেটের খেলা, টান টান উত্তেজনা। এইরকম অনেক ম্যাচে টাইগাররা আমাদের তীরে এসে তরি ডুবিয়েছে। পরের ওভারের প্রথম বল, বল করলেন, বল করলেন, বল করলেন, সরাসরি ফিল্ডিং এর হাতে, একটি রানের জন্য জায়গা পরিবর্তন। 11 বলে রান দরকার 18। ওভারের পরের বল তানজিদ হাসান সাকিব এই মাত্র বল করলেন, ব্যাটসম্যান সপাটে মেরেছে, বল আকাশে, বোলিং দৌড়াচ্ছে, নিজের বলে নিজে ক্যাচ মিস।
ধারাভাষ্যকার এইমাত্র বললেন আনবিলিভেবল। এটা কি সত্যি বিশ্বাসযোগ্য কোনো কথা? এই কুশল মোমেন্টে এসে যেভাবে বাংলাদেশ ফিল্ডিং করছে, যেভাবে বাংলাদেশ ক্যাচ মিস করছে, এটা আপনি কোন ক্রিকেটীয় ভাষায় এর জবাব দিবেন? পরের বল, পরের বল, পরের বল, এবার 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 কোনো ভুল হয়নি, এবার কোনো ভুল হয়নি। স্টাম্প উপড়ে গিয়েছে, বাংলাদেশ জয়লাভ করেছে। প্রথম ম্যাচে হারার পর দ্বিতীয় ম্যাচে এসে বাংলাদেশ কামব্যাক করেছে এবং 16 রানের জয় পেয়েছে। এই জয় শেষে একটা কথা বলতে চাই, বরংবার বাংলাদেশের ক্রিকেটে একটি রুলস ফলো করা হয়, সেটা বাংলাদেশ যদি কোনো সিরিজে খারাপ করে এবং কোনো কারণে যদি পরবর্তী একটি ম্যাচ ভুল ক্রমেও জয়লাভ করে, তাহলে কিন্তু বাংলাদেশে কখনোই ওই খারাপ ম্যাচ কিংবা ওই খারাপ সিরিজ নিয়ে আলোচনা করা হয় না। এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা ম্যাচ নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে হবে, কোথায় ভুল কোথায় ত্রুটি এগুলো খুঁজে বের করতে হবে, খেলোয়াড়দেরকে পুরস্কৃত করতে হবে, খেলোয়াড়দেরকে প্রশ্নের মুখোমুখি করতে হবে, তারা যে বোর্ড থেকে কারি কারি টাকা নিচ্ছে প্রতিদানে বাংলাদেশ ক্রিকেটকে কি দিচ্ছে। এই ম্যাচে জয় পেয়েছে তাই প্রথম ম্যাচের কথা ভুলে গেলে চলবে না। 100 রানে 1 উইকেট, বাকি ইতিহাস আপনারা জানেন। এই ম্যাচে জয় পেয়েছে বলে আমরা খুশিতে আটখাল্লা হয়ে যাব, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। প্রশ্ন করতে হবে পরপর এতগুলো উইকেট কোন হিসেবে হারায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।